আল্লাহর রসুল বললেন, শোনো, আরাফাতের দিবসে আল্লাহর রহমত ঝর্ণার মতন ঝরে ঝরে পড়ে। আরাফাতের দিনে যখন হাজিরা লাব্বাইক বলতে বলতে যখন হাজিরা আরাফাতের ময়দানে হাজির হয়ে যায়, ঠিক ওই সময়টা না তার স্ত্রীর কথা মনে আছে, না তার দুনিয়ার কথা মনে থাকে। এই তো সেই জায়গা, যেই জায়গাটা গুনাহ মাপের একটি জায়গা, গুনাহ মাপ হয়ে যায় যেই মাঠে, যেই ময়দানে, ওই ময়দানে মোমেন যখন লাব্বাইক বলতে বলতে যায়, তার পরিবারের কথা তিনি ভুলে যায়, দুনিয়ার কথা তিনি ভুলে যায়, স্ত্রী পরিবার পরিজনের কথা তিনি ভুলে যায়। লাব্বাইক বলতে বলতে আল্লাহর দরবারে হাজির হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিনের যখন মানুষগুলো হাজিরা যখন ওখানে হাজির হয়ে যায়, আল্লাহর রসুল বলেন, ও আমার সাহাবীরা, হাজিরা যখন ওই আরাফাতের ময়দানে হাজির হয়ে যায়, দুনিয়ার সমস্ত চিন্তা ফিকির বাদ দিয়ে কেবলমাত্র আল্লাহ ছাড়া দুনিয়ার জমিনে কেউ নেই, একমাত্র তুমি ছাড়া। আল্লাহ ডাকতেছেন আর হাজিরা বলতেছেন লাব্বাইক। এই লাব্বাইক বলতে বলতে যখন আরাফাতের ময়দানে হাজির হয়ে যায়, হাজিরা পিছনের গুনার কথা স্মরণ করে, ওগো প্রভু গুনাহ করে ফেলেছি, ওগো আল্লাহ অনেক গুনাহ করে ফেলেছি গো আল্লাহ, ওগো আল্লাহ আপনি মাফ করে দেন। একটাই টপিস থাকে, একটাই বিষয় থাকে, একটাই চিন্তা থাকে, কেবলমাত্র আরাফাতের ময়দানে গিয়ে আল্লাহ রসুল বলেন, যখনই হাজিরা লক্ষ লক্ষ হাজি যখন লাব্বাইক বলে আরাফাতের ময়দানে হাজির হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরিয়ার মধ্যে জোশ তৈরি হয়ে যায়, আল্লাহর সাথে বান্দার সাথে একটা কানেকশন তৈরি হয়ে যায়, আল্লাহর সাথে বান্দার সাথে একটা কানেকশন তৈরি হয়ে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন সেই আরাফাতের ময়দানে আগুন ঝরা অথবা বৃষ্টি ঝরা অথবা ঝর্ণার মতন আল্লাহ পাক রহমত বর্ষিত করতে থাকেন। বলেন সুবহানাল্লাহ।